আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আমাদের আজকের এই খবরে। মাত্র দুদিন আগেই নতুন করে আবারও 6 বছরের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে ঝুকেঙ্গানেহি সালা স্টাইলে থাকা ভ্লাদিমির পুতিন। আর নির্বাচনে পাশ করার পরপরই মার্কিনীরা বা পশ্চিমীরা তার বিরুদ্ধে তার নির্বাচন নিয়ে যখন প্রশ্ন করছে, বা অপরদিকে ফ্রান্স, তারপর হচ্ছে জার্মানি আপনার এক ধরনের পরিকল্পনা করছে, তাদের জন্য কড়া বার্তা পাঠিয়েছে ভ্লাদিমির পুতিন যে যদি প্রয়োজন হয় তাহলে যে কোনো মুহূর্তে বিশ্বযুদ্ধ ঘটতে পারে, আর সেই যুদ্ধের জন্য সর্বোচ্চ প্রস্তুতি আছে রাশিয়ার সেনাবাহিনীর। এই ঘোষণার মাত্র 24 ঘন্টার মধ্যে রাশিয়াতে এক বড় ধরনের পরিবর্তন করেছেন কি বলা হয় যে পুতিন কাকু। ইউক্রেনের চলমান যুদ্ধের মধ্যে সামরিক বাহিনীতে এবার নির্বাচিত হয়েই বেশ বড়সড় রদবদল করেছেন দেশটির নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নিকোলাই ইয়েভ ম্যানভবকে বরখাস্ত করেছেন। এটার কারণ আছে, সেটাও বলছি। তার স্থলে পুতিনের খুব আস্থাভাজন এবং দুর্ধর্ষ সামরিক কমান্ডার অ্যাডমিরাল আলেকজান্ডার মইসিয়েভকে নৌবাহিনীর প্রধান হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। তার মেয়াদ শেষের আগে কেন তাকে সরানো হলো, আসুন দেখি। কৃষ্ণসাগরে রাশিয়ার নৌবহরে বারবার হামলা চালিয়ে যাচ্ছে ইউক্রেন, আর পাচ্ছে বেশ কিছু সফলতা। গত এই 2 বছরে দুইটা তিনটা জাহাজ কিন্তু ডুবাই দিছে। লাস্ট একটা জাহাজের খবর আমি আপনাদেরকে দিয়েছিলাম, প্রায় 700 কোটি টাকা মূল্যের একটা জাহাজ ইউক্রেনের নৌ ড্রোন হামলায় ধ্বংস হয়েছে। আপনার পৃথক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল জাজিরা এবং মস্কো টাইম বলছে যে নৌবাহিনীর প্রধানের এই কি বলা হয় যে দায়িত্বহীনতা অথবা পুতিন কাকুর টিমকে টাচ করা, এটা কাকু আসলে মাইনা নিতে পারেন নাই। মস্কো টাইমস বলছে অ্যাডমিরাল আলেকজান্ডার মইসিয়েভকে রাশিয়ার নৌবাহিনীর নতুন ভারপ্রাপ্ত প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বলে রাষ্ট্রীয় গণমাধ্যম প্রকাশ করেছে। গত মাসে কৃষ্ণসাগরে ইউক্রেনীয় আক্রমণে রাশিয়ার নৌবাহিনীর ক্রমবর্ধমান ক্ষতির মধ্যে অ্যাডমিরাল নিকোলাই ইয়েভমেনভকে সরিয়ে তার বিষয় নিয়ে যে কি বলা হয় যে স্থলাভিষিক্ত করেছে, এই বিষয়ে মন্তব্য করতে আবার চাচ্ছে না রাশিয়ার মানে যারা আছেন ঊর্ধ্বতন নেতারা। সর্বশেষ এই রদবদলের আগে অ্যাডমিরাল মইসিয়েভ রাশিয়ার উত্তরাঞ্চলীয় নৌবহরের নেতৃত্ব দিয়েছিলেন। মস্কো বলছে যে রাশিয়ার নৌবাহিনীর প্রধান হিসেবে অ্যাডমিরাল নিকোলাই ইয়েভমেনভকে প্রায় 5 বছর আগে নিয়োগ দেওয়া হয়েছিল। তার পদ থেকে অপসারণ গত বছর অ্যারোস্পেস ফোর্সের প্রধান সের্গেই সুরোভিকিনকে বরখাস্ত করার পর থেকে রাশিয়ার সামরিক শীর্ষ পদে সবচেয়ে বড় রদবদল। রাশিয়ার উত্তরাঞ্চলীয় নৌবহরের সাবেক কমান্ডার তিনি আপনার তার একটু ব্যাকগ্রাউন্ড যদি দেখি, তার বয়স হচ্ছে 61 বছর, আর তার জন্ম হচ্ছে পুতিন যেই শহরে বড় হয়েছেন মানে কালিনিনগ্রাদে।
তিনি পশ্চিম রাশিয়ান এই ভূখণ্ডের একটি ফিল্ম কলেজ থেকে স্নাতক ডিগ্রি নিয়েছেন। কর্মজীবনে নৌবাহিনীতে প্রবেশ করেন এবং 29 বছরেরও বেশি সময় ধরে পারমাণবিক সাবমেরিনে কাজ করছেন। আর এখান থেকেই কিছুটা টেন্সড হচ্ছে পশ্চিমারা যে হঠাৎ করে কেন পারমাণবিক বিশেষজ্ঞ একজন নৌবাহিনীর প্রধানকে পুতিন দায়িত্ব দিলেন, তাহলে কি বিশ্বযুদ্ধের প্রস্তুতি চলছে? জার্মানির গণমাধ্যমগুলো, গোয়েন্দা সংস্থাগুলো বলছে যে হ্যাঁ, বড়সড় একটা প্রস্তুতি নিয়ে রেখেছে রাশিয়া। আর পুতিন কাকু এবার নিরঙ্কুশ বিজয় পাওয়ার পর তার বক্তব্যের পরপরে সামরিক বাহিনীর এই বড় রদবদল একটা ভিন্ন ইঙ্গিত দিচ্ছে। তবে রাশিয়া বলছে যে আমরা এই মুহূর্তে বিশ্বে অশান্তি তৈরি করতে চাই না, কিন্তু পশ্চিমা মিত্ররা যদি রাশিয়াকে আন্ডার এস্টিমেট করে, রাশিয়ার সার্বভৌমত্ব নিয়ে কোনো ধরনের বাড়াবাড়ি করে, তাহলে পরিস্থিতি খারাপ হবে। এখন এই নতুন নৌপ্রধানকে নিয়োগ দেওয়ার পরপরই টেনশনে আছে রাশিয়ার নৌবাহিনী, যে এতদিন যাবৎ কৃষ্ণসাগরে যে হালকা লাফালাফি করতে পারছে, ধাঁচাধাচি করতে পারছে, এখন এই ব্যক্তির যেহেতু পুতিন কাকু জয়েন করাইছে একজনটা বাদ দিয়া, সুতরাং সে তার অবস্থান প্রকাশ করতে চাইবে। থাকে না যে নতুন দায়িত্ব আসলে একটু দেখানো, এই দেখানোর জন্য আসলে ইউক্রেনীয় নৌবাহিনীকে বলির পাঠা হইতে হবে। আর এটা নিয়ে টেনশনে আছে যে এই নিয়োগ দেওয়ার পর আসলে সামনের দিনগুলোতে কি ঘটে। তবে পুতিন যোগোপযোগী সিদ্ধান্ত নিয়েছেন। আমার কাছেও মনে হয়েছে এটা আরো অনেক আগে দরকার ছিল। দেখা যাক নতুন এই কমান্ডার কি সফলতা বয়ে আনতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।